ট্রফিতে থাকছে এনজিএল লেভেল ক্যালকুলেশন কিভাবে করে সেই সমস্ত নলেজ। আপনার যদি সিভিলের প্রতি ইন্টারেস্ট থাকে তাহলে এ জিনিসটা আপনার অবশ্যই লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনি জানতে পারবেন এনজিএল লেভেল কি করে ক্যালকুলেশন করতে হয়। এখানে ফ্লোরের কংক্রিট করা হবে। প্রথমে সোয়েল ফিলিং মানে মাটি ফিলিং করা হবে। মাটি ফিলিংয়ের আগে আপনার এনজিএল লেভেল ক্যালকুলেশন করতে, নিচের এনজিএল লেভেল তারপরে ফিলিং করতে হয়। এখন নিচের এনজিএল লেভেল ক্যালকুলেশন করব। প্রত্যেকটা কনস্ট্রাকশন সাইডে এই টিবিএম মার্কিং থাকে। এই টিবিএম মার্কিং হচ্ছে 101.00 level. TBM full form হচ্ছে টেম্পোরারি বেঞ্চমার্ক। প্রত্যেকটা সাইডে এই টিবিএম মার্কিং থাকে, এখান থেকে ক্যালকুলেশন করতে হয়। এবার আমি মেশিনের সাহায্যে ওই আগের যে লেভেল মার্কিং ছিল টিবিএম, ওখানে স্টাফ ধরা হয়েছে। এখন দেখব রিডিং কত এসছে। আমি স্টাফ রিডিং পেয়েছি 1.21, 1210 mm রিডিং পেয়েছি। দেখুন, এই টিবিএম এর উপরে স্টাফ রিডিং এসছে 1.210, 1210 mm। এই 101 লেভেলের উপরে স্টাফ ধরে রিডিং এসছে 1210। এটা হচ্ছে বিএস, ব্যাক সাইড। এবার দেখুন এইচএস, হাইট অফ ইনস্ট্রুমেন্ট, মেশিনের হাইট কত। তাহলে এই দুটো যোগ করে দেব। এই দুটি যোগ করে পেয়েছি।